যে একজন নারী তার স্বামীর বাড়িতে বাচ্চা দিকে বা শিশু বাচ্চা বা বড় বাচ্চা দিকে সে আত্মহত্যা করলো তো সেই আত্মহত্যার নাপত্তির যে কারণ বিহাইন্ড অফ সিন সেই বিষয়টা কি সেই বিষয় আত্মহত্যা এর মধ্যে আমি আপনাকে একটু একটু আগে বলি আত্মহত্যা দুইটা কারণে হয় আত্মহত্যা দুইটা কারণে প্রথম যে কারণটা হয় একটা মানুষ আগে থেকেই সে প্ল্যান করে আত্মহত্যা করে একদম আয়োজন করে এবং সে সুইসাইডাল নোট লিখে নোট লিখে যে আমি মারা যাবো সে প্ল্যানিং একটা আত্মহত্যা আছে এটাকে আমরা ডিসিসিভ সুইসাইড সুইসাইড বলি আরেকটা আত্মহত্যা আছে যে ইমোশনাল হয়ে একদম তাৎক্ষণিকভাবে একদম ইনস্ট্যান্ট আবেগের তাড়িত হয়ে আমি ইম্পালসিভ সুইসাইড যেটাকে বলে যে আমি তাৎক্ষণিকভাবে আবেগ তাড়িত হয়ে আমি একটা ইমোশনালি একটা আত্মহত্যা করে বসলাম এই ধরনের আত্মহত্যা আছে কিন্তু স্বামীর বাড়িতে যে এটা সংসার করছে আমি বলবো সে দীর্ঘদিন যাবত। সংসার করে আসছে তা কিন্তু প্ল্যানিং নাই যেহেতু স্বামী বাচ্চা সংসার রেখে আত্মহত্যা করবে কিন্তু তাকে আত্মহত্যা করতে বাধ্য করা হয়েছে আপনি বলছেন কিনা মানে যে বিধান বিষয়টা আসলে হয় কি যে এটা যদি আপনি আসলে প্রত্যেকটা জিনিস হ্যাঁ আপনার প্রসিকিউশন বা যিনি কমপ্লেন আসে প্রমাণ করতে হবে কি প্রমাণ করবে যেখানে আসলে যে আত্মহত্যাটা যে হলো এই আত্মহত্যাটা কি আসলে কোনো যৌতুকের কারণে হলো এখানে কোনো যৌতুকের ব্যাপার ছিল কি না আগে থেকে এরকম কোনো আপনার জিডি আছে কি না যে হাজবেন্ড কর্তৃক তাকে যৌতুক চাওয়া হচ্ছে বা তাকে শারীরিক মানসিক নির্যাতন করা হচ্ছে এরকম কোন অভিযোগ আছে কিনছি এটা মামলা হওয়ার পরে তদন্তে কিন্তু এই বিষয়গুলি বেরিয়ে আসার কথা যদি এরকম কোনো এলিমেন্টস পাওয়া যায় কোনো মেটেরিয়ালস থাকে তাহলে আপনার এই পরোচনা না এটা সরাসরি কনভার্ট করে এটাকে ডোমেস্টিক ভায়োলেন্স যেটা হচ্ছে এটি কি আগে থেকে প্রতিরোধ করা সম্ভব না কারণ একটা নারী তার স্বামীর সাথে দশ বছর বিশ বছর সংসার করার পরে উনি যখন এই আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন উনি অবশ্যই চিন্তা করছেন যে না আমি বাংলাদেশের অন্য কোথাও এর এর সলিউশন পাচ্ছেন না বলে উনি উনি আইনের দ্বারস্থ হতে পারছেন না বলে উনি শেষ পর্যন্ত এই সিচুয়েশনে বা আত্মহত্যা পথ বেছে নিচ্ছেন হ্যাঁ আমি আমি এই কথাটা বলবো আসলে আত্মহত্যা কোনো সমাধান নয় জি আমি যে সিচুয়েশনেই পড়ি আত্মহত্যা করেন না কেন এটা একটা মহাপাপ আপনাকে প্রথমে এটা চিন্তা করতে হবে যে আত্মহত্যা করলেন একটা সমাধান হয়ে গেল কিন্তু সেটা কিন্তু না আপনাকে কি করতে হবে আপনাকে আত্মহত্যা আপনি যে করলেন হ্যাঁ আপনি আপনাকে এই যে যে অপরাধের জন্য করলেন আপনি মানসিক বিকার গ্রস্ত হয়ে করলেন বা নির্যাতনের শিকার হয়ে করলেন এটা কিন্তু আপনার এই যে জীবনের এই যে সমাধান না আপনার জীবনের এই যে সমূহ যে জীবন আপনার জীবন আপনার সন্তানের জীবন অনিশ্চিত করে আপনি চলে গেলেন তা আমি মনে করব যে এটা আসলে কখনোই কোনো কাঙ্ক্ষিত একটা বিষয় হতে পারে না এটা অনাকাঙ্ক্ষিত একটা বিষয় অবশ্যই যদি কোনো নারী নির্যাতনের শিকার হয়ে থাকেন আমাদের দেশে যথেষ্ট আইন যথেষ্ট আইন আছে নারী শিশু নির্যাতন দমন মামলা দায়ের করতে পারেন রাইট কিন্তু আত্মহত্যার পথ অবশ্য বেছে নেওয়াটা কোনোভাবেই শ্রেয় বলা মানুষের জীবনে দুঃখ কষ্ট বিরহ আনন্দ এগুলো থাকবে মানুষের মানুষ অনাদিকাল থেকে মানুষের এই পাওয়া না পাওয়ার মধ্যে কিন্তু আমাদের জীবন তাই না একটা মানুষ কিন্তু সবকিছু পাবে না এক জীবনে সবকিছু সবাই পায় না মানে আপনি মনে করলেন যে অনেক হয় কি যে আত্মহত্যাটা কেন করে আমরা এইদিকে যদি আমরা যাই আত্মহত্যা করে অনেকগুলি কারণ এখানে আছে যৌতুকের কারণ হতে পারে মাদকা শক্তি হতে পারে আপনার অবাধ জনাচার হতে পারে অবাধ জনাচারের ফলে হয় কি যে মানুষ মানসিক বিকারগ্রস্ততা হারিয়ে ফেলে মানুষের মানসিক ব্যালেন্সটা হারিয়ে ফেলে অথবা এটা হতে পারে যে আপনি কি বলে আপনার পার্সোনালিটি ডিসঅর্ডার যেটা বলে সিজুফেনিয়া আক্রান্ত আপনি আক্রান্ত হচ্ছেন আপনি মানসিকভাবে আপনি ভারসাম্য আপনি হারিয়ে ফেলছেন আপনি জীবনের প্রতি আপনার কোনো মোহ নাই আপনি কি বলে আপনি কাউকে বিশ্বাস করতে পারছেন না আপনি আপনি যেখানে যাওয়ার কথা ছিল একজন হওয়ার আপনার ফলাফল ভালো হলো না বা আপনার ব্যাকআপ হয়ে গেল কিন্তু তাৎক্ষণিক ভাবে আপনি এই যে ইম্পালসিভ যে আপনি সুইসাইড করে ফেলবেন এটা কিন্তু কোনো সমাধানের পথ নয় আমরা সেজন্যই বলছি যে এই আত্মহত্যা আসলে একটা মানসিক রোগ না কিন্তু আত্মহত্যা মানসিক রোগ না কিন্তু মানসিক স্বাস্থ্য যখন বিঘ্নিত হয় তখনই মানুষ আত্মহত্যা করে তো মানসিক স্বাস্থ্যের জন্য আমাদের কিন্তু জাতীয় নিশ্চিত স্বাস্থ্য ইনস্টিটিউট আছে মানসিক হাসপাতাল আছে ওখানে কিন্তু আমরা যাই না আমরা কি হয় কি স্বাস্থ্যের যদি আমাদের শারীরিক কোনো সমস্যা হয় দু ডাক্তারের কাছে চলে যাই চিকিৎসার জন্য কিন্তু মানসিক কোনো অসুস্থতা হলে আমরা কিন্তু ডাক্তারের কাছে যাই না আমরা সমাধান খুঁজি না আমরা তাৎক্ষণিক একটা মানে আমি মনে করি তখন সেই মুহূর্তে মনে হয় যেটাই বলতে আমার সমাধান